সবাইকে সন্তুষ্ট করতে যাবেন না, এতে আপনি আপনার ব্যক্তিত্ব হারাবেন। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না, তাই জীবনে রিস্ক নিতে ভয় পাবেন না। স্মার্টফোনে আসক্ত হবেন না। প্রিয় মানুষটির কাছে মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না। কারো কাছে নিজের সিক্রেট শেয়ার করবেন না। কাউকে অন্ধবিশ্বাস করবেন না। পরচর্চা করবেন না, এতে আপনার শান্তি নষ্ট হবে। পরে করব বলে কোনো কাজ ফেলে রাখবেন না। অজ্ঞ লোকের সাথে তর্ক করবেন না। স্ত্রীর কারণে মা বাবাকে বা মা বাবার কারণে স্ত্রীকে অবহেলা করবেন না। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করতে যাবেন না। ভুল স্বীকার করার মন মানসিকতা রাখুন। Thank you, please এই কথাগুলো বলতে দ্বিধাবোধ করবেন না। নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। না বলতে ভয় পাবেন না। রিলেশনশিপে অসুখী হলে সেটা আঁকড়ে থাকবেন না। যা চলে গিয়েছে সেটা নিয়ে কখনো আফসোস করবেন না। টাকার পেছনে দৌড়াতে গিয়ে প্রিয়জনদের অবহেলা করবেন না। নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা করবেন না। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু শেখাতে যাবেন না। অকারণে শত্রু বাড়াবেন না। কারো ধর্মবিশ্বাসে আঘাত দিবেন না। ভুলে কখনো একান্ত মুহূর্তে ছবি বা ভিডিও করবেন না। কাউকে অপমান করবেন না। কারো বংশ তুলে কথা বলবেন না।